তুমি চলে যাবে বলে সেদিন মুষলধারে ঝরেছিল দুনয়নের নোনা জল, বহমান স্রোতস্বিনীর মতো মিশেছিল বক্ষ দরিয়ায়। অন্তরে সৃষ্টি হয়েছিল এক গভীর ক্ষত। তোমায় ভুলতে না পারার রসীম যন্ত্রণারা মিটে উঠেছিল পাঁজর ভাঙার উন্মাদনায়। পারিনি বোঝাতে আহত হৃদয়টাকে। সেদিন লিখতে পারিনি কবিতার একটি পঙ্কিত। শূন্যই পড়েছিল বিবর্ণ ডায়েরির পাতা। কলমটা নিথর পড়েছিল টেবিলের কোণে থাকা কলমদানিতে। ফিরেও দেখিনি সেদিকে, তুমি চলে যাবে বলে। তুমি চলে যাবে বলে সেদিন কবিতার সঞ্চারিত শব্দগুলো হারিয়ে গিয়েছিল বেদনার ঐথ সাগরের অতল তলে। তোমার চলে যাওয়ার বিরহ মেনে নিতে পারিনি। তাল, লয়, ছন্দ সব মুখ থুবড়ে পড়েছিল মনের এক কোণে। শত চেষ্টাতেও করতে পারিনি বিকাশিত, খুঁজে পাইনি অন্তমিল। আমার সমস্ত অস্তিত্ব জুড়ে থাকার কথা ছিল তোমার বসতি, যেখানে গান, কবিতা, ছন্দ অন্তমিল মিলেমিশে হয়ে যাবে একাকার। তোমার দুনয়নের নীল সাগরের ঢেউয়ের তালে দুলে দুলে আসবে ছন্দমালা। সেখানে দুনয়ন অশ্রু বন্যায় প্লাবিত হলো আমার স্বপ্নের পৃথিবী। অঙ্কুরোদগমিত শব্দগুলো মুহূর্তেই লুটিয়ে পড়েছিল মৃত্তিকা শয্যায়। তুমি চলে যাবে বলে, তুমি চলে যাবে বলে সেদিন ভোরের পাখিদের ছিল নীরবতা, ছিল না ভ্রমরদের গুঞ্জন গোলাপ কলিদের ইস্তফায়। চলে যাবে বলে সেদিন আকাশ কেঁদেছিল বৃষ্টির সল করে। মেঘের অনুনাদ প্রকাশিত হয়েছিল তোমার বিরহী সুরে। বিরহী পাপিয়া পিউকাহ বলে কেঁদে ফিরেছিল দিক দিগন্তে দৃষ্টির জাল ফেলে। তুমি চলে যাবে বলে, তুমি চলে যাবে বলে কখনো কিংকর্তব্য বিমূঢ় আমি পাহাড়ের নিস্তব্ধতায়, কখনো দু চোখের বহমান ঝর্ণায় বেদনার কারাগারে, কখনো বা বিচলিত আমি সাগরের গর্জনে। তুমি চলে যাবে বলে সেদিন থেকেই আমায় তাড়িয়ে বেড়ায় তোমার স্মৃতির পিতার দ্বারা। তুমি চলে যাবে বলে সেদিন থেকে নিজেকে বিষাদের চাদরে মুড়িয়ে হয়েছিলাম পথের যাযাবর। আজও ফেরা হয়নি ঘরে, তুমি চলে যাবে বলে। তুমি চলে যাবে বলে সেদিন থেমে গিয়েছিল সাগরের ঢেউ, থেমেছিল উদ্দামতা, গাংচিল ওড়েনি তার ধবল ডানায় ভর করে। তুমি চলে যাবে বলে পথ হারিয়েছিল চঞ্চল ঝর্ণা, বিষণ্ণ প্রকৃতি যেন তোমার চলে যাওয়ার কারণে। তুমি চলে যাবে বলে সমস্ত চঞ্চলতায় নেমেছিল স্থবিরতা।
রঙিন পৃথিবীতে মুহূর্তেই হয়েছিল ধূসর। তুমি চলে গেছো বলে। আর কোনো সোনালি সকাল দেখা দেয়নি জীবনের করিডোরে। তুমি চলে গেছো বলে, তুমি চলে গেছো বলে।